আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের হাতে অরিজিনাল ফুজি রিং গাইড এবং ফুজি রড লেখা আছে ফুজি, এখানে ফুজি খোদাই করে লেখা আছে ফুজি। এই রডটি আমাদের কাছে আট ফিটের অ্যাভেলেবল আছে। এটি লুট দিয়ে মাছ ধরা বা যে কোনো অ্যাঙ্কার অ্যাঙ্কার দিয়ে মাছ ধরার জন্য পারফেক্ট একটি রড। এই রডটি পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি পর্যন্ত মাছ আপনি টেনে নিয়ে আসতে পারবেন। আর এই রডটির মেইন ফিচার হচ্ছে এটি যেহেতু ফুজি রিং গাইড, দেখেন ফুজি রিং গাইড, এরকম রিং গাইডের প্রোডাক্ট খুবই কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়। আর দামও খুবই হাই হয়, পাঁচ হাজার ছয় হাজার টাকার উপরে। আর এটার দামও কিন্তু বাজেট ফ্রেন্ডলি, মাত্র বত্রিশশো নিরানব্বই টাকায় আমরা দিচ্ছি এই রডটি। ক্যানেলির অরিজিনাল ফুজি ফুজি এই রডটির ফিচার হচ্ছে যে আপনি লুট দিয়ে মাছ ধরার সময় আপনি যে লেভেলের লুটটি রাখতে চান পানির, সে লেভেলে রেখে কিন্তু মাছ ধরতে পারবেন। আর এটিতে স্পিনিং এবং হচ্ছে বেট কাস্টিং দুই ধরনের রিলই আপনি ব্যবহার করতে পারবেন। চমৎকার একটি রড, এটি আট ফিট পেয়ে যাবেন আমাদের কাছে, আট ফিট অ্যাভেলেবল আছে। এখানে বারকোড আছে, অরিজিনাল বারকোড আছে, বারকোড স্ক্যান করলেই আপনার এদের ক্যানেলির ওয়েবসাইটে চলে যাবে। আর যেহেতু এটি আট ফিট এবং হ্যান্ড গ্রিপারটি হচ্ছে উডেনের, এবং এখানে সুন্দর করে দেখেন বাধাই করা আছে, সুন্দর করে বাধাই করা আছে। অনেক চমৎকার একটি রড, অনেক চমৎকার একটি রড, ঠিক আছে। তো যারা এই রডটি নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট ফিটের। আট ফিটের উপরে এই রডটি হয় না, যেহেতু ফুজি রড, ফুজি রড সবসময় আট ফিটের নিচে হয়, আট ফিটের উপরে খুব কম হয়ে থাকে। আর আট ফিটের উপরে যেগুলো সেগুলো পনেরো হাজারের উপরে দাম হয়ে থাকে। সো যারা নিতে চান এই রডটি লুট দিয়ে মাছ ধরার জন্য বা অ্যাঙ্কার দিয়ে খিচে খিচে মাছ ধরার জন্য, তারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র বত্রিশশো নিরানব্বই টাকা এই রডটির প্রাইস। একদম অরিজিনাল এবং চমৎকার একটি রড। তো যারা নিতে চান আমাকে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের লোকেশানে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব।